আমি ওখানে দাঁড়িয়েছিলাম, 20 টাকা দিতে গেছি, 20 টাকা নেয়নি।
কি বললো?
ও বলছে কি 100 টাকা দিতে হবে।
পুলিসের তোলাবাজির জেরে দুর্ঘটনা। অভিযোগ, কাঁঠাল বোঝাই পিকআপ ভ্যান চালকের কাছে 100 টাকা দাবি পুলিশের। চালকের কাছে টাকা না থাকায় 20 টাকা দিতে চায়। টাকা না দেওয়ায় ওই পিকআপ ভ্যানকে তাড়া করে দক্ষিণ 24 পরগনার উত্তর কাশীপুর থানার পুলিশ। দ্রুত গতিতে পালিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি ল্যাম্পপোস্টে ধাক্কা মারে পিকআপ ভ্যানটি। ঘটনাটি ঘটে ভাঙড়ে।
ঘটনাটা ঘটেছিল, পুলিশ ভ্যান কাঁঠালে থেকে আমাকে তাড়া করে নিয়ে এসছে। এখানে এসছি, একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, ও এসে দাঁড়িয়েছে এখানে সাইড হবে। এবার ও বাঁদিকে গ্যাপ পেয়ে বাঁ দুই গাড়ির মিডিল দিয়ে ঢুকে আমাকে চেপে পোস্টারের সঙ্গে সাঁটিয়ে দিয়েছে। দিয়ে পুলিশ ভ্যান, আর আমি দাঁড়িয়ে গেছি এখানে।
কে সাঁটিয়েছে? তো পুলিশ ভ্যান কোত্থেকে তাড়া করেছে?
ভাঙড় ব্রিজে ওখান থেকে। আমি ওখানে দাঁড়িয়েছিলাম, 20 টাকা দিতে গেছি, 20 টাকা নেয়নি।
কি বললো?
ও বলছে কি 100 টাকা দিতে হবে। আমি বললাম আমার হাত ধরার টাইম হয়ে গেছে, আমার কাছে 100 টাকা নেই, 20 টাকা দিচ্ছি। দিয়ে ও নেয়নি, আমি চলে এসেছি, ও আমাকে তাড়া করে নিয়ে চলে এসেছে।
এই ঘটনায় পিকআপ ভ্যান চালক ও তার সহকারী গুরুতর জখম হয়েছেন। উদ্ধারের বদলে পালিয়ে যায় পুলিশের গাড়ি বলে অভিযোগ ওঠে। বিদ্যুতের পোল ভেঙে ইলেকট্রিক তার ছিঁড়ে যায়, ব্যাহত হয়ে পড়ে যান চলাচল। নতুন করে বিদ্যুতের খুঁটি বসিয়ে পরিষেবা দেওয়ার চেষ্টা চালাচ্ছে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা।
চিত্রটা দেখাবার চেষ্টা করব। ঠিক 3:30 নাগাদ ভোরবেলা একটি পিকআপ ভ্যান যাতে ভর্তি ছিল কাঁঠাল এবং মুর্শিদাবাদ থেকে সেই কাঁঠাল বোঝায় পিকআপ ভ্যানটা আসছিল, তখনই কাশীপুর থানার পুলিশ তাদের কাছ থেকে তোলা চায়। গাড়ির ড্রাইভার যেটা বলছেন, যিনি অভিযোগ করছেন যে তিনি 20 টাকা দিতে চেয়েছিলেন, কিন্তু পুলিশের পক্ষ থেকে, কাশীপুর থানার পুলিশের পক্ষ থেকে 100 টাকা চাওয়া হয়, তার কাছে টাকা ছিল না এবং মাল নামানোর তাড়া ছিল এবং সেই জায়গা থেকে বেপরোয়া গতিতে যখন এই দিক থেকে আসছিল তখনই এই পোস্টারে ধাক্কা মারে ওই পিকআপ ভ্যানটি।
সামনে একটা রডের গাড়ি দাঁড়িয়ে ছিল, ওই গাড়ি দাঁড়িয়ে থাকার ফলে এই গাড়িতে স্পিড আসছিল, যেহেতু বাজার ধরতে হবে, এই গাড়িটি স্পিড আসছিল, এ সাইড নিতে গিয়েছে কাশীপুর থানার যে গাড়িটা ও তেড়ে আসছিল, ও একে বেড দিয়ে বলে সামনে ঢুকতে দিয়েছে, ও আর লাইন না দেখতে পেয়ে ওই সামনে গিয়েতে মেরে দিয়েছে তোমার পোস্টারে।
বারবার তোলাবাজির অভিযোগে বিদ্ধ হয়েছে পুলিশ। ভাঙড়ে খোদ পুলিসের তোলাবাজির কারণে ঘটছে দুর্ঘটনাও। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.